কাতলা মাছ, ছোটো কাতলা ধরেছে, ভালো কাতলা মাছ ধরেছে। হ্যালো বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে গড়িয়া বোমপুকুর সর্দারপাড়ার পুকুর। আজ রবিবার সতেরো তারিখ চলে এসেছি, দেখাচ্ছি বন্ধুরা। এই টানা, সুদর্শন কাকা, এই হচ্ছে ছিপ পড়ে আছে তিনটে। এইদিকেও সব আমাদের জানাশোনা শিকারি ভাইরা রয়েছে, দেখতে পাচ্ছ সবাই চেনে, এদেরও পুকুর ছিল। চলে এসছে আজকের মাত্র হাজার টাকার টিকিট বন্ধুরা। এটা বড় মাছের পুকুর, আগাগোড়ায় বড় মাছ আছে এই পুকুরে। কিছু মাছ মরে গিয়েছিলো, তারপরেও আগের সপ্তাহে কিছু বড় মাছ খেয়েছে, দুটো তিনটে, দুটো। সেই জন্য আজকে কিছু সিট হয়েছে, এইদিকে সিট হয়ে রয়েছে। দেখাবো বন্ধুরা, থাকবো পুকুরে পরে সারাদিনই, যা মাছ হবে না হবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখাতে থাকবো তোমাদের সাথে থাকবে, সঙ্গে থাকবে। হাজার টাকার টিকিট এই পুকুরের। আবারও বলছি, প্রত্যেক রোববার খোলা থাকে, আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। যদি কেউ আসতে চাও অবশ্যই পুকুরের ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর আসবে। আমার কথায় বা আমার ভিডিও দেখে আসবে না কেউ। ওপারে উনচল্লিশ নম্বর সিটে একজন আছে, এপারে মাঠে ষোলো, পনেরো, চোদ্দো সিট আছে, ওপারেও সব সিট আছে, দেখতে পাচ্ছ ওপারেও সব সিট আছে। সব ওই কাতলাগুলো খাচ্ছে এখন, চারা কাতলাগুলো হয়েছে সব। দেখাতে থাকবো কী হচ্ছে না হচ্ছে। আমাদের টানা ভাই এখন মশলা করছে, এই দেখতে পাচ্ছ মশলা হচ্ছে। চলো বন্ধুরা রাখছি, দেখাবো সারাদিনে কী হচ্ছে না হচ্ছে। পরপর টান হচ্ছে, এই লাইনেও দুয়ে টান হয়েছে কাতলা মাছ দুটো পরপর, কিন্তু ভিডিও করতে পারিনি। একটা আমার হাতে দিয়ে দিয়েছিল। আমাদের এই সিটে একটা ছোটো কাতলা হয়েছে, পরে চারে একটা মাছ খেলাচ্ছে, ছোটো কাতলা মাছ। দেখি এখন সব ছোটো ছোটোগুলো খাচ্ছে। না না ওই ছোটোই, ওই হু করে সুতো দিয়েছে বলছি না। হ্যাঁ একটু সাইজ মতন আছে, একটু সাইজ মতন আছে, হ্যাঁ আটশো নশো হবে। একটা মাছ হয়েছে আবার আমাদের এক নম্বরে সুদর্শন খেলাচ্ছে, ছোটো কাতলা। দেখি ঢ্যাম না মাছ পুরো। ঠিক আছে, ভালো লাগলো। আহা হা, চাকি কাতলা, চাকি কাতলা, একদম কেলটে কাতলা।
তোলে টপ রিটার্ন এসছে, ভালো হয়েছে। এই হচ্ছে কাতলা মাছ, ধরে নাও ধরে নাও, আবার একটা মাছ ধরে নাও, ছিপটা ধরে নাও, ছিপটা, এই ছিপটা ধরো, লাগেনি তোমারও তো, ওপর দিয়ে গেছে তো। আবার একটা মাছ আমাদের লেগেছে ওইদিকে, ওইটা লেগে গেছে, ওইটা লেগে গেছে, তলা দিয়ে তলা দিয়ে তলা দিয়ে,
আসো কেউ আসো, বেরোর বিকেট রাখ, টোপটা রেখে আয়।
তালাটা দুটো ছিপ তোলো। আরে খুলবে খুলবে, খেলাও, তোমাদের ছিপ জড়াবে তো সব, তাহলে খুলবে তো কি হয়েছে মাছ গুটোচ্ছে তো ওইখান থেকে উঠে যাবে।
কি মাছ আছে ওটা?
এই দেখে ভেঙে গেছে, যাচ্ছি ওরকম পারবে না, সব ভেঙে ভেঙে যাচ্ছে এখন। ছোট কাতলা মাছ বলছি তো, এই ছোট কাতলা হয়ে গেছে, উঠে গেছে। তালা বনবন করে ঘুরে ঘুরে খাচ্ছে এই কাতলা মাছ। সাড়ে তিনটে বেজে গেছে বন্ধুরা, মাছ খাওয়া দমে গেছে একদম, বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য আর মাছ খাচ্ছে না। যা টুকটাক মাছ চারা মাছ খেয়েছিল, কটা সিটে ভালোই খাচ্ছিল চারা মাছগুলো, তারপর একদমই বন্ধ। এই পুকুরে বৃষ্টি হলে আবার মাছ খায় না, একদমই মাছ খায় না। তারপর দেখা যাক কী হয়। ওপারেও একদমই মাছ খায়নি, যা মাছ খেয়েছে এপারে কিছু খেয়েছে। রুই মাছ, রুই মাছ, এখানে বড় রুই মাছের পাল্টি হলো বন্ধুরা এখানটাতে। এই দেখতে পাচ্ছ টোপ চলছে এখনও করা এপারে। চলো বন্ধুরা, কিছু হলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। খুব বাজে অবস্থা এখানে, বারো থেকে পুকুর শুরু হয়েছে, এই দেখতে পাচ্ছ এপারে যাচ্ছি মাছ আর, হ্যাঁ বৌদি একটু চলে যান।
বাবা এখানে ভেঙে গেছে তো, ওই জন্য ভয়।
খুব অবস্থা খারাপ মাচার,
ঢুকতে গেলে আর উপায় নেই, অনেক জল।
খুব বাজে অবস্থা, মাচা সারাচ্ছে না, যখন তখন ভেঙে যে কেউ পড়ে যাবে। এ হচ্ছে মাচার অবস্থা, খুব কষ্টসাধ্য করে যেতে হয়। এই হচ্ছে বারো নম্বর সিট, এদিকে আট, টুকটাক দু চারটে চারা কাতলা।
মাছ হয়েছে আজকে রে? মাছ হয়েছে কটা? কি মাছ হয়েছে? কি মাছ হয়েছে? হ্যাঁ যা হবে তাই তো ছাড়াতে হবে। মাছ হয়নি? ছবি তুলতে হবে না? তা কি হয়েছে ছবি তুলে ছাড়লে? অসুবিধা হচ্ছে কোনো? ছবি তুলে ছাড়লে আসবেন কেন না জেনে শুনে পুকুর পাড়ে? বলো, পুকুর পাড়ে জেনে শুনে আসতে হয় তো, বলে দেওয়া হচ্ছে তো বারবার। এ তোমাদের মাছ হয়েছে দুটো কাতলা?
ওই দুটো হয়েছে, এই জালটা একটু চালিয়ে দাও।
ও তা কাতলা হবে না, ছোটো কাতলা তো ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, না না, একটা একটু বড় আছে।
বড় আছে কিরম সাইজ? কেজির ওপরে? ঠিক আছে ধরো, আবার আসে। বলো, লোক মাছ ধরতে পারবে না পুকুর পাড়ে এসব হই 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 করবে একদম।
এই তো নিয়ে তা ঘুর
হ্যাঁ এই আমাদের বড় শিকারিরা মাছ ধরছে। শিকারি মাছ হয়েছে? শিকারি কটা হয়েছে গো? কটা? ধরো দেখি এই শিকারিদের কি গো নেট এরম হয়ে রয়েছে কেন? এই দিকে কেন?
নেট মাছ টেনে নিয়ে চলে গেছে।
এই কটা মাছ হয়েছে, কটা কাতলা লাইলন টেকার চারে। ওপার দিয়ে যখন এলাম আর তো যাবো না, করে নিয়েছি। এটা হচ্ছে তিনে, দেখতে পাচ্ছ এসব শিকারিরা তিনে নায়ে দুয়ে, দুয়ের মাছ দেখি দিয়ে ভালো মাছ ধরেছে, ভালো কাতলা মাছ ধরেছে, অনেক কাতলা মাছ আছে দুয়ে।
তিনে কেউ নেই, তিনে।
আর ওটা হচ্ছে আমাদের সিট, লাস্টে দেখাবো।
শিকারি দুজনকে একবার দেখ।
এই হচ্ছে শিকারি, সব না খেয়ে না দিয়ে সব বসে আছে। খুব খুব বাজে অবস্থা এইদিকে পাইলি মাচার, না যাওয়া যায় না আসা যায় না বলে। আবার একটা মাছ হয়েছে এক্ষুনি, একটা কাতলা হয়েছে ছোট, এটা ভিডিও করা হয়নি। এবার আর একটা সুদর্শন গুটোচ্ছে, দেখা যাক তাড়াতাড়ি খোলো কাঁটাটা, কি মাছ আছে।
ওই বেরো।
কোথায় চলে যাচ্ছে? ওপরে চলে যাচ্ছে এখানে
এদিকে কোনো পাইসের থেকে ঢুকছে, এদিকে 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 চারটে ঢুকবে, গান মারা যাবে জানো, করে আসবে, আদর করে চলে যাবে।
দেখি। এটা লেগে গেছে না,
এটা তো এখানে আয় না, মাছ ধরা দেখছি,
প্লাস্টিক লেগে গেছে না। তুই তুই গুটো গুটো গুটে তোল, গুটে তোল, গুটে তোল, খুলবে না। হ্যাঁ দে দে,
ভালো মাল উঠেছে ভাই।
তাই তো এলাম এখানটা।
খুলেছো?
ধরে এখনো
মাছটাকে তোলো।
কাঁঠা এখানে রাখলাম, কাঁটা এখানে রাখলাম।
হ্যাঁ রাখো রাখো, পেয়ে রাখো। হ্যাঁ কী রে মাছ কোথায় গেল? সেই দেখ সব তুই দুটো নাও না, তোলো, দুটো প্লাস্টিকে জড়িয়ে আছে।
চালিয়ে তুলে নে।
কাতলা মাছ, ছোটো কাতলা। ওটা বেজে গেছে বন্ধুরা। ওইদিকে মাছ খুব একটা হয়নি, ওই পারে উনচল্লিশ থেকে চব্বিশ অবধি টুকটাক ছোটোখাটো দু একটা মাছ হয়েছে। এইদিকে আমাদের কটা মাছ হয়েছে, দুয়ে কিছু মাছ হয়েছে দেখিয়ে দিয়েছি, ওপারেও যা মাছ হয়েছে দেখিয়ে দিয়েছি, আমাদের যা মাছ হয়েছে দেখাচ্ছি পরে। বড় মাছ এখন একটাও হয়নি, এখনও থাকবো কিছুক্ষণ, দেখা যাক কি হয়। টোপ ফেলা হচ্ছে, তোলা হচ্ছে, চলছে। কি মাছ এটা উঠলো নাকি রে সামনে? হ্যাঁ, কী হবে না হবে জানি না, এখনও সন্ধে হতে চললো, তাই কেউ আসলে অবশ্যই জেনে শুনে বুঝে আসবেন। আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। এই হচ্ছে পুকুর বন্ধুরা, চতুর্দিকে।
মানে এখন যা দিয়ে দিবি তাই দিয়ে।
না কাকা ধরো, খুলে নাও,
পাঠাচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে
লেগে যাবে
ভাইপো মাছ লাগিয়েছে, দেখছি কেমন সাইজের মাছ।
লাঠিটা ঘুরিয়ে নে।
মেরে নাও, মেরো।
একবার ভাবছিলাম হাতে ধরে নি, হাতে ধরে নিয়ে এই করে টানলে চলে আস।
লম্বাই না তো, চওড়াই তো চলে যাবে তো। একটা মাছ লেগেছে সন্ধ্যের ছটার সময়।
আমার ভাইপোটা লাগিয়েছে, এখন দেখা যাক মাছটা কেমন।
টানা ভাই, টানা ভাই, এখন ভাই পেটাবে না, টানা ভাই।
ওইদিকে বের করে নি না, ওইদিকে নিয়ে চলে যা, এইদিকে বেকার ঢুক।
আরে ওইদিকে ঘুরলে তবে তো যাবে।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, ও ঘুরবে, দাঁড়িয়ে যা। তোকে তোকে এগোতে হবে না, ও ঘুরবে, যা। গোটাচ্ছিস কেন? ধরে দাঁড়া, ও ঘুরবে, যা।
ছোট, খুব বড় না।
বড় না বেশি, যা ওকে যেতে।
হুম, ছোট।
আরে ছোট হোক যাই হোক, ওর কেসটা এইখানে এসে ঢুকে গেলে সেই আবার ওইদিকে দৌড়াদৌড়ি করতে হবে, তার থেকে কোনো কাম।
হুম,
আগে তুই আগে যাবি না, তোমারটা
আমার ঠিক করে চলে এসে পিছন দিকে জায়গা দিয়ে চলে।
এ মাছ যাচ্ছে।
কোনো ফোনে রয়েছে।
না না লেগে গেছে, লেগে গেছে,
না না এইটা লেগেছে লেগেছে।
ওপরে চলে গেছে এটা না, সব নিচে চলে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক থাক,
দাঁড়াও,
ঘুরিয়ে নাও তো, ঘুরিয়ে নাও, হালকা করে রাখবে।
তোমার ওই দুটো তো লেগে গেছে, ওই দুটো তো লেগে গেছে।
ওই দুটো তো নিয়ে নিয়েছি।
চাকা শুধু চাকাতে হবে দুটো ছিপকে। হ্যাঁ চাকাও, হ্যাঁ চাকাও, হ্যাঁ চাকালেই হবে।
এরকম হালকা
হ্যাঁ বেয়ারা মাছ।
ছোটো মাছ, এত বড় নয়, সব বিয়ারা মাছ তো খুব। ওই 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 ছিপে একটা যাচ্ছে
থাক ওরকম থাক, ওরকম থাক, কিছু কথা থাক, ওরকম থাক, তুই ডুবি থাক।
কোথা দিয়ে ব্যান্ডিং করবো মা এখানে?
সব তিনটে ডুবি।
জায়গা কোথা দিয়ে ব্যান্ডিং করে যেতে দে।
না না লাইনটা মাত্র।
দেখাচ্ছি বন্ধুরা সারাদিনে কি মাছ হয়েছে আজকের। যা বৃষ্টি হলো, মাছ খেলো না, ভালো মাছ খাচ্ছিল টুকটাক যাই খাচ্ছিল। এই দেখাচ্ছি যা মাছ হয়েছে। সব সিটে ঘুরতে পারিনি, দেখাতে পারবো না, মাছের অবস্থা খুবই খারাপ। দেখছো সুদর্শন চাগাচ্ছে এখন, চলো চাগাতে পারছে না আপাতত।
হ্যাঁ।
এই মাছ খেলা, মাছটা খেলা। এই হচ্ছে মাছ, ভালো কাতলা মাছ হয়েছে, চারা কাতলা মাছ, কিন্তু ভালো কাতলা মাছ। দুটো ভালো সাইজের আছে, একটা কেজি দু একের দেড় একের ওপরে আছে, দুটো কেজি দেড়েক। আর চারা কাতলা প্রচুর আছে এর মধ্যে, এত অন্ধকারের মধ্যে দেখানো আছে, দেখতে পাচ্ছ যা হয়েছে। এই হচ্ছে হাজার টাকার মাছ বন্ধুরা। তাই তোমরা যদি কেউ আসো আগে জেনে শুনে বুঝে তারপরে আসবে। এই ছিপ সব গোটানো হচ্ছে, সাড়ে ছটা বেজে গেছে, ছিপ গুটিয়ে নেওয়া হচ্ছে। ওই দিকের ভিডিও দিতে পারবো না, যতটা আছে দিয়ে দিলাম। সব সিটে মাছ হয়নি তাও বলে দিচ্ছি, যা হয়েছে এই দিকটাতে কিছু হয়েছে, ওপারে কী হয়েছে জানি না। যদি আসার থাকে জেনে শুনে বুঝে নিয়ে তারপরেই আসবে কিন্তু পুকুরে। হচ্ছে মাছ দেখে না।